বন্ধুরা, মিনহাজ সজল ইউটিউব চ্যানেল ও Facebook পেজ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো খুলনা জেলখানা ঘাট। জেলখানা ঘাট খুবই ব্যস্ততম একটা ঘাট। এই ঘাট দিয়ে হাজার হাজার মানুষ প্রতিদিন পারাপার করে। আর এই ঘাট পার হয়েই আপনারা যেতে পারবেন তেরোখাদা, নড়াইল, লোহাগাড়া সহ দিঘলিয়াতেও যেতে পারবেন এই ঘাট পার হয়ে।
এই শৈত্যপ্রবাহ চলমান থাকা সত্ত্বেও মানুষের চলাচল বেশি দেখা যাচ্ছে এই জেলখানা ঘাটে। মানুষের উপস্থিতি কোনো কমতি নয়। বন্ধুরা, এই জেলখানা ঘাটে ফেরি থাকা সত্ত্বেও আরেকটি খারাপ খারাপ দিক হলো, এই জেলখানা ঘাটের যখন নদীতে ভাটা হয় তখন পল্টন প্রচুর পরিমাণে নিচের দিকে হেলে পড়ে, খাড়া হয়ে যায়, যার ফলে বিভিন্ন যানবাহনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। বন্ধুরা দেখেন পল্টন কত খাড়া হয়ে আছে, যেটা দুর্ঘটনার অন্যতম একটাই কারণ।
আমি তো ধরে আসলাম, পড়ে যাবেন কেন ধরতে? দেখছেন কি অবস্থা? না, যে কোনো ভাবে ঠেকে গেছে। আপনার তো যে পরিস্থিতি চলে যাচ্ছেন আপনি, আপনি তো ভয় পেয়ে গেছিলেন।
বোধহয় আইছেন, আমাকেও মানাইছেন বোধহয়, যেতাম আমি।
আপনি লোকজন বলতে হয়, লোকজন বলতে হয়, না বললে হয় নাকি?
সব জায়গা ক্যামেরাটা গোলপাতা এত সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করা।
সবচেয়ে মজা ভালো লাগছে গোল।
গোলের ইঞ্জিল দেখছি, নিউ ইঞ্জিল, ওরে বাবা ইঞ্জিল ডুলে গীতা।
লিখে আনছিলাম ইঞ্জিন।
যে কোনো একটা দিলেই বাজবে।